আমেরিকার ডালাসের এক ওয়ালমার্টে কি কি ভারতীয় পণ্য পাওয়া যায় এমন একটি ভিডিও ইনস্টাগ্রামে পোস্ট করে ভাইরাল প্রবাসী ভারতীয় রজত। ভিডিওটিতে তিনি স্টোরে ঘুরে ঘুরে দেখিয়েছেন এবং জানিয়েছেন রয়্যাল ব্র্যান্ডের মুসুর ডাল, মুগ ডাল, হলদিরামসের নানা নিমকি, পার্লেজির বিস্কুট সঙ্গে বিভিন্ন মশলা ও সস সবই মজুত রয়েছে। তার কথায়, ডালাসে ভারতীয় গ্রাহক সংখ্যা বেশি হওয়ায় ওয়ালমার্টকে এই সমস্ত পণ্য রাখতে হয়। প্রত্যেকটি জিনিসের দামও তিনি উল্লেখ করেছেন, যা শুনে কার্যত মাথায় হাত পড়েছে নেটিজেনদের। ভিডিওটিতে তিনি বলেন, বন্ধুরা, আমেরিকার ওয়ালমার্টে কোন কোন ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায় সেটাই দেখাবো। এটা ডালাসের ওয়ালমার্ট। রয়্যাল ব্র্যান্ডের মুসুর ডাল, মুগ ডাল প্রতিটি প্রায় চার ডলার। হলদিরামসের খাট্টা মিট্টা নিমকি চার ডলার, আলু ভুজিয়া চার ডলার, পার্লেজি হাইড্যান্সিক বিস্কিট প্রায় চার দশমিক পাঁচ ডলার। তিনি আরও বলেন, এখানে পার্লেজি গুড্ডের মতো বিস্কুট থেকে বিরিয়ানি মশলা, তন্দুরি মশলা, বাটার চিকেন সস আরও অনেক কিছুই রয়েছে। ডালাসে ভারতীয় গ্রাহক এত বেশি যে তাদের প্রয়োজন মেটাতেই ওয়ালমার্টকে এই সমস্ত স্টক রাখতে হয়। ভিডিওর ওপর লেখা ছিল, Indian food items at Walmart in Dallas. ভিডিওটি যেমন কারো কারো মনে নস্টালজিয়া জাগিয়েছে, তেমনই অনেকেই দাম জেনে অবাক হয়েছেন। এমন বহু কমেন্ট এসেছে যেখানে ভারতের দামের সঙ্গেই তুলনা টানা হয়েছে। নেটিজেনদের একজন লিখেছেন, ওহ নো, ভারতে যা দাম তার তুলনায় এটা খুবই বেশি। আরেকজন লিখেছেন, চার ডলারের হাইড অ্যান্ড সিক মানে প্রায় তিনশো কুড়ি টাকা, ভারতে যা দশ থেকে কুড়ি টাকায় পাওয়া যায়। হাফ কেজি ডাল প্রায় চারশো টাকা, বাহ কতই না দাম। অন্য একজনের মন্তব্য, কানাডার দামের তুলনায়ও এটা বেশি লাগছে ইউএসডি থেকে সিএটি কনভার্সন ধরলে। কেউ কেউ আবার লিখেছেন, আমেরিকায় যেখানে ভারতীয় ক্রেতা আছে সেখানে ভারতীয় পণ্য ভরপুর। High news network.